আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আপনি কেন অন্যের সঙ্গে শেয়ার করবেন? কোনো যুক্তি রয়েছে? কোনো কারণ আছে শেয়ার করার? নাই তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই বিষয়টি নিয়ে কখনো এইভাবে ভিডিও বানাবো আসলে কখনো চিন্তাই করিনি, কেননা হুট করে যে বিষয়টি দেখতে পেলাম কিংবা অনেকের কাছ থেকে জানতে পারলাম ইতিমধ্যে কিছুক্ষণ আগেই যে আমাদের অনেকেরই পার্সোনাল ডকুমেন্ট আমরা অনেক সময় ভুলবশত ফেসবুকে, ইনস্টাগ্রামে কিংবা টিকটকে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ফেলি। সেইগুলোকে পুঁজি করে এক ধরনের কিংবা এক শ্রেণীর মানুষ সেইগুলোকে ব্যবহার করে আপনার আমার অনেকটাই ক্ষতি করে বেড়াচ্ছে। তো কিভাবে করছে, কোথায় করছে, সব কিছু এই ভিডিওতে বলবো। সকলে ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সবসময় একটা কথাই বলি যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে যে আমাদের কিছু কিছু ভাই ব্রাদার রয়েছে যারা অনলাইনে কিংবা সোশ্যাল মিডিয়াতে তাদের পার্সোনাল ডকুমেন্টগুলো অনেক সময় আপলোড করে ফেলে। করার ক্ষেত্রে দেখা যায় কি, এই ডকুমেন্টগুলোকে কিছু কিছু প্রতারক চক্র তারা বিভিন্ন কাজে আপনার এই জিনিসগুলোকে ব্যবহার করে। সেটি হতে পারে দুই নাম্বার ইকামা বানানোর ক্ষেত্রে, অনেক সময় আবার পরিচিত কেউ হলে আপনার কাছ থেকে কোড নিয়ে সেটি দিয়েও একটি ধান্দাবাজি শুরু করে, এবং একটি কোড দিয়ে দিলে আপনি আমি সকলে জানি যে একটি কোড দিয়ে অনেক কিছু করা সম্ভব। তো এই সমস্ত অনেক অকারেন্স ঘটতেছে, বিশেষ করে দুই নাম্বার ইকামা। কেননা এই হজের মৌসুমে এসে আপনারা আমার ডকুমেন্ট এইগুলো ব্যবহার করে তারা পারমিট নিয়ে কিংবা কার্ড সিস্টেম করে কার্ড বানিয়ে বিভিন্ন সাপ্লাইতে কাজ করাচ্ছে লোকজন। তো একটা জিনিস কি, ভালো কাজে তো আর এইগুলো ব্যবহার করে না কেউ। আর আপনার ডকুমেন্ট আপনি অযথায় সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কোনো মানে আমি দেখি না। এখন আপনি দেখেন কি না সেটা আপনি ভালো করে জানেন। আবার আপনি বলতে পারেন এতে তো মানুষের উপকার হচ্ছে, একজন অবৈধ প্রবাসী কাজ পাচ্ছে। ভাই, একজন অবৈধ প্রবাসী কাজ পাচ্ছে, কিন্তু ওই অবৈধ প্রবাসীকে কেউ বিলাস দেয়নি। ওই অবৈধ প্রবাসীটার কাছ থেকে হাতিয়ে নিয়েছে মোটা অঙ্কের টাকা। তো টাকা নিয়ে কিন্তু তাকে কার্ডটি দিয়েছে। আবার এই আপনার ডকুমেন্ট দিয়ে দেখা গেছে দুই নাম্বার ইকামা বানিয়ে ফেলতে পারে। তা আপনাদেরকে বলবো ভাই, প্লিজ অপরিচিত অযথা যেখানে সেখানে নিজের ডকুমেন্ট সেন্ড করবেন না, কিংবা আপনি সোশ্যাল মিডিয়াতে আপনার কোনো ডকুমেন্ট আপলোড করবেন না। এটি হচ্ছে অ্যাজ এ একজন প্রবাসী হিসাবে, অ্যাজ এ একজন প্রবাসী না বাংলাদেশি নাগরিক হিসাবে আপনাদেরকে সতর্ক বার্তা দেওয়ার তাই দিলাম। তো দ্বিতীয় আরেকটি বিষয় যে ভাই, এখানে আপনার চুলকানি কি?
সবাই যে এখানে ভিডিও দেখতে এসে সবাই যে আমার ভালো বলবে আসলে সেটা না, কিছু লোক আছে খোসা দেওয়ার লোক। তো তাদেরকেও বলতে বলতে চাই যে আপনার যদি চুলকানি থাকে আপনি নিজ দায়িত্বে সাইদালিয়ে গিয়ে মলম নিয়ে নেবেন। আমি যে কথাগুলো বলেছি কথাগুলো যুক্তিসঙ্গত, কেননা বর্তমানে পার্সোনাল ডকুমেন্টগুলো দিয়ে বিভিন্ন প্রকার অকারেন্স হচ্ছে, অহরহ রয়েছে। ইভেন আমাদের বেশ কিছু বাংলাদেশি এটির সঙ্গে সংযুক্ত হয়ে এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত হয়ে এখন দৌলিয়া হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।